এমবি এম খান সাতের প্রথম ওটি মেসার্স বেঙ্গল শিপিং লাইন্সের ঢাকা শোলা মুলাদী রুটের অন্যতম জনপ্রিয় লঞ্চ এমবি মিতালি, এমবি মিতালি পাঁচকে, মিতালি চারকে, দুঃখিত, ঢাকা শোলা মুলাদী রুটের এমবি মিতালি চারকে দুরন্ত দুর্বার গতিতে ওটি দিচ্ছে বরিশালের নবনির্মিত লঞ্চ এমবি এম খান সাত, যার আজকে প্রথম ট্রিপ ঢাকা থেকে। বেশ দুরন্ত দুর্বার গতিতে ছুটছে এম খান সাত। ওটি বাই মিতালি চার, এম খান সাত। মিতালি চারকে ওটি দিল দুর্বার ও দুরন্ত গতিতে এমবি এম খান সাত। দেখুন কত দুরন্ত দুর্বার গতিতে ওটি দিচ্ছে। মিতালি চারেরও কিন্তু গতি দেখার মতো, তারপরেও কিন্তু সে কিন্তু ওটি দিয়ে চলে গেল। তার মানে গতি আছে বস, এ কথাটা বলাই যায়। এম খান সাতের প্রথম ওটি, যা আমি নিজের চোখেই দেখলাম। হ্যাঁ দেন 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 খাবার। এম খান সাত প্রথম ওটি দিল এমবি মিতালি চারকে, জাস্ট তার প্রথম ওটি, এটা ঢাকা থেকে বরিশাল যাওয়ার পথে প্রথম ট্রিপে।
ক্যাম্পাস কই রাখছে? ক্যাম্পাস কই মা?
এমবি এম খান সাত কর্তৃক ওটি খেলো মিতালি চার।